দেখতে দেখতে বাংলার ক্রিকেটের আঙিনায় শতবর্ষ অতিক্রম করেছে ময়দানের ঐতিহ্যবাহী ক্লাব বালক সংঘ। আর বর্ষব্যাপী বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্যে দিয়ে সাড়ম্বরে শতবর্ষ উদযাপন করেছে বালক সংঘ ক্লাব। আর এইবার বাংলা ক্রিকেটের প্রসারে উঠতি ক্রিকেটারদের তুলে আনতে বিশেষভাবে উদ্যোগী বালক সংঘ। বালক সংঘ ক্রিকেট ক্লাবের পক্ষ থেকে আগামী ৭ তারিখ রবিবার শুরু হতে চলেছে Under 13 boys invitational cup cricket tournament, যেখানে দুটি গ্রুপে আটটি দলকে ভাগ করে ম্যাচগুলি অনুষ্ঠিত হবে দক্ষিণ কলকাতার সুভাষ উদ্যান নর্দার্ন পার্কে। প্রতিদিন দুটি করে টি-20 ম্যাচ অনুষ্ঠিত হবে। লিগ কাম নকআউট পর্যায়ে আয়োজিত হবে এই টুর্নামেন্টটি। আর ১৪ তারিখ সাড়ম্বরে অনুষ্ঠিত হতে চলেছে এই টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ, যেখানে উপস্থিত থাকবেন বহু বিশিষ্ট অতিথিরা। এই প্রথমবার এই টুর্নামেন্ট আয়োজন করতে চলেছে বালক সংঘ ক্লাব। ফলে এই টুর্নামেন্ট ঘিরে এখন চূড়ান্ত ব্যস্ততা ক্লাবের সদস্যদের মধ্যে। শুক্রবার ক্লাবে আটটি দলের সদস্যরা এবং ক্রিকেটাররা তাদের নথিপত্র নিয়ে উপস্থিত ছিলেন। ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়। সব মিলিয়ে একদিকে চলছে জোর কদমে খেলার উইকেট প্রস্তুতির কাজ, অন্যদিকে টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি। আর এই ধরনের টুর্নামেন্ট থেকে আগামী দিনে বাংলার ক্রিকেটের সাপ্লাই লাইন গড়ে উঠবে বলে আশাবাদী বালক সংঘ ক্লাবের কর্মকর্তারা। সৌরভ রায়ের রিপোর্ট, maidanupdate।
আসলে এখানে আমাদের এই নর্দার্ন পার্কে ক্রিকেট খেলার আসরটা নতুন অম্বর রায় সাব জুনিয়র অনূর্ধ্ব 13 আমাদের এখানে হতোই। সিএবি এবছর ঠিক করেছে যে এই মুহূর্তে অন্যান্য ক্লাবরা এটা করবে, সেই জন্য আমরা এটা একটা উদ্যোগ নিয়েছি। অনূর্ধ্ব 13 টি-20 ফরম্যাটে খেলা আমরা নিয়েছি। আটটা হাই টপ টিম, যারা মোটামুটি আটটা শ্রেষ্ঠ টিম, তাদেরকে আমরা নিয়েছি। এই খেলা আরম্ভ হবে 7ই ডিসেম্বর এবং 14ই ডিসেম্বর হচ্ছে ফাইনাল।
আচ্ছা, আর এই খেলা থেকে মানে এটা কি নকআউট পর্যায়ে হবে নাকি না এটা কি একেবারে?
না, লিগ নকআউট পর্যায়ে হবে, যেমন সিএবি রুল মেনেই হবে। সিএবিতে যা রুলস আছে সেরকমভাবেই হবে। সবাইকে রুলস এবং যা সমস্ত টার্মস কন্ডিশন সব জানানো হয়ে গেছে এবং তার সেই সব ক্লাবগুলো রেজিস্ট্রেশন করা শুরু করে দিচ্ছে। হ্যাঁ, আজকে হয়তো রেজিস্ট্রেশন শেষ দিন, সেই রেজিস্ট্রেশন সম্পূর্ণ হতে চলেছে।
আজকে কি ভেরিফিকেশন আছে?
আজকে ভেরিফিকেশন হচ্ছে সব।
আচ্ছা, আর ফাইনালের দিনে কি কোনো বিশেষ চমক থাকবে কিছু?
বিশেষ চমক থাকবে মানে আমরা তো চেষ্টা করছি কোনো প্রধান বিশিষ্ট অতিথিকে নিয়ে আসার। এছাড়াও কিছু ক্রিকেট খেলোয়াড় থাকতে পারে, ক্রিকেটের কিছু পার্সোনালিটিস থাকতে পারে। এছাড়াও 7ই ডিসেম্বর আমাদের এটা উদ্বোধন করতে আসছেন রঞ্জি প্লেয়ার শ্রী গৌতম সোম। উনি আমাদের কথা দিয়েছেন, উনি আসবেন এবং সেদিনই উদ্বোধন হবে। আর 14 তারিখে যে ফাইনাল হবে তার জন্য আমরা প্রস্তুত থাকছি আমাদের ক্লাব থেকে কিছু বরেণ্য ক্রিকেটারদের নিয়ে আসার জন্য।
আচ্ছা, অভিষেক
অভিষেক ডালমিয়া এবং ওনার স্ত্রী শালিনী ডালমিয়া তো আমাদের ক্লাবের তরফ থেকেই সিএবিতে প্রতিনিধিত্ব করেন। এনারা দুজনেই থাকছেন এবং ওনারা 7ও থাকবেন, 14ও থাকবেন। ওনারা তো অঙ্গাঙ্গিভাবেই জড়িত না। সুতরাং আমরা আশা করব সবার শুভেচ্ছার উপর ভিত্তি করে এই টুর্নামেন্টটা ভালোইভাবে অনুষ্ঠিত হবে।
এবছর কি প্রথমবার হচ্ছে এই টুর্নামেন্ট?
এই প্রথমবার হচ্ছে আমাদের, এটা শুরু করা যেতে পারে। হ্যাঁ, প্রথম শুরু করছি আমরা, যত্ন নিয়েই শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঠ ফাট আমাদের যে পরিষেবামূলক যত কিছু আছে সব এখানে প্রস্তুত একদম।